মারো। ও পিক আপ দিলে হবে না। হ্যাঁ হ্যাঁ, তুমি ক্লাচ চেপে, ক্লাচটা চেপো আগে, তারপরে গিয়ারটা দাও, দিয়ে আস্তে করে ক্লাচ ছাড়ো, পিক আপ।
দেওয়া আছে এর মধ্যে। আমি তো তেল মশলা খেতে পারবো না, তাই হালকা করে ঝোল করবো, মানে অল্প মশলা দিয়ে। এই যে এইটুকু আদা রসুনের পেস্ট নিয়েছি। বসে বই পড়ছে। কিরে মনা, এখানে বসে বই পড়ছিস? এত ঘরে জায়গা থাকতে তুই এখানে বসে বই পড়ছিস? আর ছুটকির না ঠান্ডা লেগেছে, এর জন্য ভাইয়ের কাছেও কম
দেখা যাচ্ছে
উঠেছে, উঠে কেঁদে কুদে আবার শুয়ে পড়েছে।
আর শুয়ে পড়েছে। বাহ, কি বল, ছুটকি অনেক দিন ধরে একটা জিনিস খেতে চাইছিল, আমি ওকে সেটা দেওয়া হয়নি, আজকে নিয়ে এলাম। দেখো
এটা তুই খেয়ে নে।
এই ঝুড়ির রাইসটা, এটা দিয়ে ফ্রাইড রাইস হবে। আজকের ওয়েদারটা পুরো মস্ত আছে একদম, তাই না? কি এটা? আটা না ময়দা হবে, আটা থাকে না। আজকে ড্রাই চিলি চিকেন করেছি, দেখো এটা পুরো ড্রাই চিলি।
গুড মর্নিং বন্ধুরা, sarmila sanjib চ্যানেলে তোমাদের সবাইকে welcome. তো আজকের অনেক দিন বাদে ভিডিওটা আমি স্টার্ট করলাম। আর আমি সকালবেলা অনেকক্ষণ আগেই উঠেছি, উঠে খাইয়ে সকালবেলা 6টায় উঠেছি, 5:30টায় উঠেছি, উঠে খাইয়ে আবার ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে এই 9টায় উঠলাম, উঠে ওকে খাইয়ে দাইয়ে নিজে ফ্রেশ হয়ে ওদেরকে খাবার, কালকে রাতে খাবার ছিল গরম করে দিয়ে, আর আমি নিজে ভাত আর তরকারি কালকে রাতে ছিল সেটা গরম করে এখন খাচ্ছি। আর বাবু ওইদিকে ঘুমাচ্ছে। আর দেখি আজকে কি রান্না করা যায়। তো আজকে তাড়াতাড়ি করে আমার এখন কাজ সারতে হবে, কারণ এখন ওকে কিছুক্ষণ পর পর কান্না করে উঠে ওর কাছে আসতে হয়। তো আমার খাওয়া হয়ে গেছে। আর ছুটকি দেখো কোথায় বসে বই পড়ছে। কিরে মনা, এখানে বসে বই পড়ছিস? এত ঘরে জায়গা থাকতে তুই এখানে বসে বই পড়ছিস? আর ছুটকির না ঠান্ডা লেগেছে, এর জন্য ভাইয়ের কাছেও কম যাচ্ছে, কারণ ওকে বলেছে অনেকটা সাবধানে রাখতে। আজ যাই এখন আমি রান্নাঘরে, বাসন মাজতে হবে অনেক। এই সকালবেলা খাওয়া দাওয়া হলো, সব বাসন রয়েছে, আমিও খেয়ে নিলাম। এই যে চিকেন রেখেছে, চিকেনের ঝোল করব পাতলা করে, আর কালকের ডাল আছে, তরকারি আছে, সেগুলো গরম করবো। তাড়াতাড়ি করে রান্নাটা আগে করে নিই, ও উঠে গেলে হয়ে গেল রান্না করা। অল্প করে চিকেন নিচ্ছি একবেলার মতো। আমি চিকেন বসিয়ে দিয়েছি, এই দেখো চিকেন তখন দেখাতে পারিনি ভালোভাবে।
জোরে বলো।
এটা হচ্ছে ওই দই দেওয়া আছে এর মধ্যে। আমি তো তেল মশলা খেতে পারবো না, তাই হালকা করে ঝোল করবো, মানে অল্প মশলা দিয়ে। এই যে এইটুকু আদা রসুনের পেস্ট নিয়েছি, এটা দিয়ে আর সব কুচি দিয়ে, লঙ্কা গুঁড়ো টুড়ো কিছু দেবো না, হালকা।
কাঁচা লঙ্কা দিয়ে বানাবে,
এই তো কাঁচা লঙ্কা দুটো নিয়েছি।
বেশি নিতে হবে না। হ্যাঁ, ঠিক আছে, ওই দিয়ে বানাও, ভালো হবে, নাহলে তোমার শরীর খারাপ হলে এখন বাবুরও হবে।
হ্যাঁ, আর কালকে, হ্যাঁ কালকের ওই সবজি আছে, সব ডাল আছে, রাতের সবজি আছে, ওগুলো গরম করবো।
হুম হুম বুঝতে পারিনি যে আরো সিঁড়ি ছিল।
কলপাটা ধুয়ে নিয়েছো ভালোভাবে?
হ্যাঁ ভালোভাবে ধুয়ে নি।
হ্যাঁ,
এখন বাবুর জামা কাপড় আর কাঁথা এগুলো কাঁচা হচ্ছে।
অনেক ন্যাকড়া ছ্যাকড়া বেরিয়ে গেছে।
এই দেখো,
তারপর ডেটলটা দিয়ে দেবে একটু।
এই দেখো, দেখা যাচ্ছে।
উঠেছে, উঠে কেঁদে কুঁদে আবার শুয়ে পড়েছে।
আর শুয়ে পড়েছে। বাহ বাহ, ডেটলটা দিতে হবে।
প্যাম্পাস সারা রাখলেই হয়েছে, এরকম এক গাদা গাদা ন্যাকড়া বেরিয়ে যায়। এই জলে ধোবে, এই জলে।
আজকের ওয়েদারটা পুরো মস্ত আছে একদম, তাই না? কি এটা?
না, এটা আটা তো।
আটা না ময়দা হবে, আটা থাকে না। তো এই আমাদের চিলি চিকেন এখন গ্রেভিটা হচ্ছে, আর ওদিকে রাইসটা হচ্ছে। আমাদের চিলি চিকেনটা দেখাচ্ছি, আজকে একটু অন্যরকম করেছি আজকে। কোথায় খুলতে পারছি না কেন? আজকে ড্রাই চিলি চিকেন করেছি, দেখো এটা পুরো ড্রাই চিলি চিকেন আজকে হয়েছে। গ্রেভিটা আলাদা করছি, আলাদা রাখবো। চিকেন কষাটাও তাই করেছি, চিকেন কষাটাও তাই হয়েছে। এই দেখো, এটা হচ্ছে পোলাও, দেখো পোলাওটা হয়ে গেছে, চিকেন কষা, চিলি চিকেন রেডি। ফ্রাইড রাইসটা হবে এখন ওই কড়াতে, বড় কড়াতে ফ্রাইড রাইসটার জন্য রেডি করছি আর কি। ওটা হয়ে গেলে আমাদের কমপ্লিট হয়ে যাবে। আর আজ ঘরটা দেখো, কালকে বলেছিলাম ঘরটা দেখাবো, আজকে দেখো ঘরটা কেমন গুছিয়েছি। এইগুলো সব ওপরে রেখেছি। আর এই দেখো, এই জলটা শুধু এখানে থাকবে, বিছানাটা এখানে করা হবে, কেউ তো শোয় না এখানে, ওই জন্য এরকম খাটটা পাতা রয়েছে। আর এখানে এটা হচ্ছে কাকিমার সোফা, এই সোফাটা এখানে থাকে। আর আমার ফ্রিজটা এখানেই থাকবে। আরেকটা আমার ফ্রিজ আছে, সেটা ওপরে ওঠাবো, এরকমই সেম ফ্রিজ, একটু ছোট।
আর এখানে স্টুডিও হবে।
আর এখানে স্টুডিও হবে, স্টুডিও কিসের স্টুডিও তোমরা চ্যানেলটাকে দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে কিসের স্টুডিও। এখন কিন্তু বলা যাবে না, সিক্রেট আছে।
বলা যাবে।
এই ঝুড়ির রাইসটা, এটা দিয়ে ফ্রাইড রাইস হবে। পুরো চা হয়ে গেছে। এবার এটাকে নাড়তে হবে ভালো করে। এতটাই গরম, বাধ্য হয় খালি গায়ে থাকতে হবে। অভ্যেসটাই হয়ে গেছে খালি গায়ে থাকা। হবে না কমাতে হবে?
ও না হাতে পারলে দেখো।
ভেঙে যাবে চাল, একটুখানি কমিয়েই নি। চল একটুখানি কমিয়ে।
তো এই যে সেই মাংসের ঝোল করেছি আমি, এই কালারটা কিন্তু হলুদেই এসছে, আর টমেটোর কালার জানো। তেলও কিন্তু অল্প দিয়েছি, মাংসের একটা তেল থাকে না, ওটা বেরিয়েছে। আর বাবুকে আমি এখন গা মুছিয়ে খাইয়ে দিলাম, ওকে এখন তো স্নান করাচ্ছি না আমি। আর ছুটকি আজকে পোলাও খাচ্ছে, আমিও খেয়ে নিচ্ছি।
ঘরে ঘরে চিকেনের ঝোল আর দোকানে পোলাও।
হ্যাঁ,
বড় চিকেন অনেকদিন বাদে খাচ্ছি, ভালোই লাগছে।
আর আমি এখন না খেলে আর আমার টাইম হবে না। খেয়ে দিয়ে ঘরদোর মুছে স্নান করতে করতে আমার আবারও উঠে যাবে, আবার ওকে খাওয়ানোর টাইম হয়ে যাবে।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, আর এখন যাব দোকানের দিকে। ওম বেরিয়ে গেছে আর আমিও তাড়াতাড়ি করে চলে যাব এখন, আমারও খাওয়া দাওয়া হয়ে গেছে। আর ওম যেহেতু চলে গেছে, আমি বাইকটা নিয়ে যাব, সেই জন্য এখন বাজে দুপুর কটা বাজে ওম এখন? এখন বাজে 2:45, প্রায় 2:30টার সময় সব খাবার শেষ হয়ে গেছে দোকানের। এখন দোকান পুরো গুছিয়ে নিয়েছি, আমি প্লেটগুলো ধুলাম, এখানে জল পড়ে আছে, প্লেট ধুতে ধুতে আর ক্যামেরা করা হয়নি সেই জন্য। ওম এখন এই টেবিলগুলোকে তুলে দিচ্ছি, এটা লক করে দেবো, এখানে তুলে সেকল দিয়ে এখানে লক করা হয়। এই বোর্ডটাকে এর ওপরে চাগানো হবে, মানে রাখা হবে, রেখে লক করা হবে। আজকে কাজে পুজো ছিল বলে, বিপত্তারিণী পুজো ছিল বলে কম খাবার বানিয়েছিলাম, তো কম খাবার
কোথায় ছিলে গো?
খাবার শেষ আজকে।
তোমার তো আর দেখা নেই।
আজকে বিপত্তারিণী পুজো ছিল, কম খাবার বানিয়েছি, সেই জন্য শেষ আজকে তাড়াতাড়ি। এই যে গোটাচ্ছি, ব্লগিং চলছে, তো সব তুলে নিয়েছি গাড়িতে এখানে।
ব্লগিং চলছে।
চলো এবার যাবো বাড়ির দিকে। লক করে দাও। হ্যাঁ গো পুরো শেষ, কপাল খারাপ। না আজ ওই পুজোটার জন্যই অল্প বানিয়েছিলাম গো, যা বানিয়েছি তার হাফ। রাস্তা দেখেছো পুরো শুনশান। আমার দোকানের সামনে দুপুরবেলা খুব একটা লোকজন এখানে থাকে না, রাতের বেলা মানে মোটামুটি 6টার পর থেকে এখানে ভিড়টা হয় আর কি। দেখো হ্যাঁ সব লক, চলো তবে রাখো না। এই দেখো আমার দোকানের সামনে এই জাম গাছটা, এত জাম পড়ে, জাম পড়ে একদম পুরো ভর্তি হয়ে যায়, আর লোক এসে পারে, ঠিক কথা। হ্যাঁ হ্যাঁ, ওই পায়ে সেলফটা নেবে না। হ্যাঁ ওম বাইক চালাতে ওর একটু অসুবিধা হয়, মানে বাইক খুব একটা পারে না, স্কুটি পারে। তো ও বলছে তোমার বাইকটা চালাই দেখি, মানে চালাও চালাও আজকে।
আহা, কী হলো? হ্যাঁ শোনো, ক্লাচ টিপে মারবে না, ক্লাচটা ছাড়ো, আর ও পিক আপ দেবে না, পিক আপ ছাড়া স্টার্ট মারো, ওরা ঘুরাবে না, তাহলে স্টার্ট হবে না।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ তুলে দাও, তুলে দিয়েছে, স্টার্ট হয়েছে।
হুম,
ফার্স্ট গিয়ার টিপে না, এটা পুরো চেপো আগে, পুরো চেপো। হ্যাঁ পেছনে সব কটা গিয়ার পেছনে।
আচ্ছা পেছনে,
হ্যাঁ বেশি জোরে দেবে না, আস্তে আস্তে, সাইকেল আছে, আস্তে আস্তে ছাড়তে হবে। আবার নিউট্রাল করো, নিউট্রাল করো, হবে না নাহলে। নিউট্রাল করো না, সামনে নিউট্রাল, সামনে নিউট্রাল।
হুম হুম, সামনে।
হ্যাঁ এবার স্টার্ট মারো আগে, মারো। ও পিক আপ দিলে হবে না। হ্যাঁ হ্যাঁ তুমি ক্লাচ চেপে, ক্লাচটা চেপো আগে, তারপরে গিয়ারটা দাও, দিয়ে আস্তে করে ক্লাচ ছাড়ো, পিক আপ দেবে আস্তে করে। ক্লাচ ছাড়ো আর পিক আপ দাও, পিক আপ দাও, আস্তে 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 আস্তে, অত জন্য অত জন্য অত জন্য দেখে। এই তো আবার ক্লাচ চেপে সেকেন্ড গিয়ার দাও। হ্যাঁ ওঁম বাইক চালাচ্ছে দেখো, ভালোই বাইক চালাচ্ছে, এই তো বাহ। ও স্কুটি চালায়, ওর তো ব্যাটারি স্কুটি আছে, ব্যাটারি স্কুটিতে না মানে পিক আপটা অন্যরকম, আর গিয়ার টিয়ার গিয়ারলেস, ওই জন্য অসুবিধা একটু হয় এই বাইকটা চালালে। ওরা তো খুব সুবিধা হয় চালাতে। আমি বললাম তুমি চালাও আগে, তারপর দেখা যাবে। ওই চালাচ্ছে, আবার আসছে দেখো, আসো আসো, এই তো এই তো ভাই কি জোর চালাচ্ছে, কি জোর চালাচ্ছে, আস্তে অনেক জোরে চালাচ্ছে।
স্নান করে এসেছি, এসে একটু শুয়েছি, আর দেখো বাবু উঠে গেছে। মানে উঠে ওকে খাওয়ালাম, খাইয়ে দাইয়ে শুয়েছি, আবার কাঁদছে। এখন কোলে নিয়ে বসে আছি। আর এখন বাজে হচ্ছে 4:30, আর ও চলে এসছে দোকান থেকে অনেকক্ষণ, প্রায় 3:30, 3:45-4:00 মধ্যে দোকান থেকে চলে এসছে। এসে নিচে কাজ বাজ করছে, মানে বাসন টাসন মাজছে। আর আমি ওকে শোয়াচ্ছি, আমি একটু শুচ্ছি, আবার উঠে কান্না করছে, আবার উঠে যাচ্ছি, আর ভীষণ ঘুমও পাচ্ছে। দেখো এখন হাসছে, এখন না কান্না, মানে ও কান্না করে আওয়াজটা খুব একটা বেরোয় না, আস্তে আস্তে কান্না করে। কিন্তু মাঝখানে যেমন কান্নাই করতো না, এখন আবার একটু কান্নাটা একটু করছে, মাঝে মাঝে কান্না করছে। তো ওকে খাওয়ালাম, আর এখন তাকিয়ে তাকিয়ে আমাকে দেখছে, আমি কথা বলছি আর ও শুনছে তাকিয়ে তাকিয়ে। তাই তো বাবু, শুনছো তুমি? ওই যে বাবা, আর খালি কাঁদছে এখন, খালি কাঁদছে। তো এখন কোলে নিয়ে বসে আছে, আবার একটু পরে শোয়াবো। মানে কোলে নিয়ে বসে যখন খাওয়াতে যাচ্ছি তখন ঘুমিয়ে পড়ছে, আর যখন খাওয়ানো হয়ে যাচ্ছে তখন তাকিয়ে পড়ছে। তাই তো বাবু? হ্যাঁ তাই তো।
এখন বাজে ঘড়ির কাঁটায় 8টা, আর এখন আমি জাস্ট এলাম, একটা বাইরে কিছু কাজ ছিল সেগুলো করে এলাম। ঘরেতে এসে ওকে দেখছি, বাবু তো ওখানে ঘুমিয়ে আছে বিছানায়, আর এদিকে দেখো এরা কি কাজ করছে। ছুটকি অনেক দিন ধরে একটা জিনিস খেতে চাইছিল, আমি ওকে সেটা দেওয়া হয়নি, আজকে নিয়ে এলাম। এই দেখো
হ্যাঁ, এটা তুই খেয়ে নে।
খেয়ে নে।
তুমি
আসছে।
আমি দুধ বিস্কুট খাবো।
তুমি খাবে না?
না, আমি এখন ওগুলো খাবো।
ওগুলো খেতে পারবে না, না তুই খা।
তুমি খাবে তো?
এই দেখো
60 টাকা দেবে।
কি জানো
বিস্কুট আনিয়েছি, ডিম আনিয়েছি।
60 টাকা লাগবে তোমার, তাই জন্য নাহলে হবে না।
হ্যাঁ, তুমি ছিলে না,
কমা কমা, নাহলে পড়ে যাবে।
তুমি ছিলে না ঘরে। আমার ঠান্ডা লেগেছে, গলাটা বেশি ব্যথা করছে। লাউ দিচ্ছে রাত্রিবেলা।
হ্যাঁ লাউ গামছা পরে তো। হ্যাঁ লাউটা নিয়ে যাও, কালকে লাউটা কালকে বানাবে।
দেখো ঘরটা আগে আমি কত সুন্দর গুছিয়ে রাখতাম, তাই না বলো?
এই লাউটার দাম এখন সুন্দরই আছে এটা, আমার তো কাজের ঘর হয়ে গেছে না।
না মানে আমি আমার মতন করে গুছিয়ে রাখতাম।
তোমার তো জিনিস যা ছিল ওটা তো আলাদা এখন না।
অনেকদিন বাদে আসলাম। আমি যাই এবার উপরে, বাবু রয়েছে একা, ছুটকিও রয়েছে।
যাও। এদিকে দেখো ছুটকি ওর ভাইয়ের দিকে হাঁ করে তাকিয়েই রয়েছে। ও ভাবছে ভাইটাকে কবে কোলে করে নিয়ে ঘুরতে যাবো বাইরে, তাই তো? তাই ভাবছিস? ভাইয়ের জন্য আর কি কি দিবি, মানে কি কি খাওয়াবি ভাইকে ঘুরতে নিয়ে গেল?
এখন এখন কি বাইরে কিছু খেতে পারবো?
এখন পারবে না, যখন পারবে তখন।
তাহলে কি যেগুলো খাওয়া শুয়ে তো ভালো ছিল, যেগুলো খাওয়া বাকি আর সব।
তুই যেগুলো যেগুলো খাস সেগুলোই খাওয়াবি না? একটু একটু করে নড়ছে আর তাকিয়ে আছে ওদিকে। ওর জন্য ওর মা এসে একটু পরে খাওয়াবে। তো আজকের এই ব্লগটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে, কমেন্ট করে দেবে আর শেয়ার করতে ভুলো না। আর চ্যানেল যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিও। সাবস্ক্রাইব না করলে না মজা আসে না ঠিক ভিডিও বানাতে, ওই জন্য অনেকদিন মজাই পাচ্ছি না, সাবস্ক্রাইবও বাড়ছে না, মজাও পাচ্ছি না। চলো দেখতে থাকো, নতুন ব্লগ কালকে আসছে আবার। Tata, good night.